দুজনের খেলোয়াড়ের প্রতি বিনীত অনুরোধ।
ঠিক আছে, best of luck. Thank you.
আমি আসছি এখানে।
দেখা যাক কি করতে পারে সাজ্জাদ দলের জন্য। বাড়ালেন। বল চলে গেল সাইড লাইনের বাইরে, ফুটবল একাদশের অনুকূলে। সাজ্জাদ বাড়ালেন।
শহীদ জিয়া ও আরফাত রহমান কুকু স্মৃতি সংসদ কর্তৃক প্রথমবারের মতো অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। 10 জানুয়ারি 2025 ইংরেজি রোজ শুক্রবার সকালবেলা উত্তর নোয়াগাঁও মুজিবিয়া ফুটবল একাদশ কর্তৃক আয়োজিত দিবারাত্রি একদিনের জমকালোভাবে মিনিবার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। উক্ত খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব হারুন সওদাগর, সাধারণ সম্পাদক, পৌরসভা 1 নং ওয়ার্ড। সভাপতিত্ব করেন জনাব হাবিবুর রহমান। প্রধান অতিথি সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার জনাব আবুল কালাম আজাদ, প্রধান বক্তা জনাব জামাল, আহ্বায়ক রাঙ্গুনিয়া পৌরসভা যুবদল, অতিথি মোহাম্মদ মফিজুল হক, ইকবাল হোসেন, পারভেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিরুদ্দিন তালুকদার, হারুন ভান্ডারী, জাফর আহমেদ, আবু আহমদ, গিয়াসউদ্দিন, নোমান আরও অনেকে। খেলার পরিচালনায় ছিলেন দেলোয়ার হোসেন, রকিব হোসেন, মোহাম্মদ আরিফ ও উত্তর নোয়াগাঁও মুজিবিয়া ফুটবল একাদশ সদস্যবৃন্দ। উবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।
জনসাধারণবৃন্দ, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাই এই খেলার আয়োজক কমিটিকে। আমি বিশেষ করে আয়োজক কমিটিকে, এই খেলার আয়োজকদেরকে বলবো, যে ধারা অব্যাহত হয়েছে খেলাধুলা নিয়ে, এই ধারা যাতে অব্যাহত থাকে আগামী দিনেও। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে যতটুকু সামর্থ্য আছে, আমি তা দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করে যাব। পাশাপাশি।